সমস্যার সমাধান বলতে ঠিক কী বোঝায়? সমস্যা সমাধান মানে হল কোনো চ্যালেঞ্জ অথবা বাধা চিহ্নিত করে তার মূল কারণ বুঝে সম্ভাব্য বিকল্প উপায় খোঁজা, তারপর সেরা উপায়টি নির্বাচন করে বাস্তবায়ন করা। এক কথায়, যে অবস্থায় কিছু ঠিক নেই তাকে ঠিক করে তোলা। এটা শুধু দ্রুত কোনো সিদ্ধান্ত নেওয়া নয়, বরং একটি ধাপে ধাপে ভাবার প্রক্রিয়া। যেমন আপনি যদি দেখেন আপনার দল সময় মতো কাজ শেষ করতে পারছে না, তাহলে সমস্যার সমাধান হবে সময় পরিকল্পনা পরিবর্তন করা, কাজ ভাগ করা বা যোগাযোগের উন্নয়ন করা। সমস্যা সমাধান মূলত একটি দক্ষতা, যেখানে আপনি চিন্তা, বিশ্লেষণ ও সিদ্ধান্তের মাধ্যমে একটি সমস্যাকে ধাপে ধাপে ভেঙে সমাধানের দিকে নিয়ে যান। এই কৌশল ব্যক্তিগত জীবনে, শিক্ষা জীবনে, পেশাগত ক্ষেত্রে বা দৈনন্দিন ছোটখাটো ঘটনায়ও অত্যন্ত কার্যকর। মোট কথা, এটি একটি চক্র যেখানে ধাপগুলো হল সমস্যা চিহ্নিত করা, কারণ বুঝা, বিকল্প তৈরি করা, সিদ্ধান্ত নেওয়া, বাস্তবায়ন করা এবং মূল্যায়ন করা। সমস্যার সমাধানের প্রথম ধাপ কি, আর এটি এত গুরুত্বপূর্ণ কেন? প্রথম ধাপ হল সমস্যাটি ঠিকভাবে চিহ্নিত ও সংজ্ঞায়িত করা। এই ধাপটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি সমস্যার মূল বিষয় বুঝতে না পারেন, তাহলে ভুল সমাধানের দিকে যেতে পারে। উদাহরণ দিই, ধরুন আপনি বলেন, আমাদের প্রজেক্ট সময় মতো শেষ হচ্ছে না। এটি আসলে সমস্যার লক্ষণ, সমস্যা নিজে নয়। আসল সমস্যা হতে পারে কাজ ঠিকভাবে বন্টন হচ্ছে না বা যোগাযোগে ত্রুটি রয়েছে। যখন আপনি সময় নিয়ে ভালোভাবে সমস্যা বুঝবেন, তখন সমাধান বেছে নেওয়া সহজ হবে। এই ধাপে কিছু প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। আমি আসলে কি চাই? এই সমস্যার মূল কারণ কোথায়? এবং আমার লক্ষ্য কি? যদি এই প্রশ্নের উত্তর পান, তাহলে সমাধানের অর্ধেক পথ আপনি পেরিয়ে গেছেন বলে ধরা যায়। সঠিক সমস্যা চিহ্নিত করাই সফল সমাধানের ভিত্তি। সম্ভাব্য সমাধান বের করতে কোন কোন কৌশল ব্যবহার করা যায়? সমস্যার সম্ভাব্য সমাধান খোঁজার সময় একটা মজার কথা মনে রাখবেন, প্রথম ভাবনাটিই সবসময় সেরা হয় না। তাই বেশ কিছু কৌশল ব্যবহার করে বিভিন্ন বিকল্প তৈরি করুন। ১. ব্রেনস্টর্মিং। একজন অথবা একটি দল মিলে অল্প সময়ে যত সম্ভব বেশি আইডিয়া লিখে নিন।
এই সময় কোনো আইডিয়াকে খারাপ বলা যাবে না, স্বাধীনভাবে ভাবুন। ২. বড় সমস্যাকে ভাগ করা। বড় একটি চ্যালেঞ্জকে ছোট ছোট অংশে ভাগ করে প্রতিটি অংশের জন্য আলাদা সমাধান তৈরি করুন। ৩. অতীত অভিজ্ঞতা ব্যবহার। আগে যে সমস্যার মুখোমুখি হয়েছিলেন তার সমাধান কী ছিল, সেই ধারণা নতুন পরিস্থিতিতেও কাজ করতে পারে। ৪. পিছন থেকে ভাবা। আপনি যে ফলাফল চান সেটা মাথায় রেখে ভাবুন, সেখানে পৌঁছতে কী কী ধাপ প্রয়োজন। ৫. চিত্র বা ডায়াগ্রাম বানানো। অনেক সময় চোখে দেখা বিষয় বেশি সহজ বোঝা যায়। একটা ফ্লোচার্ট বা মানচিত্র তৈরি করলে সমস্যার গঠন পরিষ্কার হবে। মনে রাখবেন, সমাধান খোঁজার সময় ভাবনা খোলা রাখতে হবে, আগেই বিচার করা যাবে না। একাধিক বিকল্প হলেই সেরা একটি নির্বাচন করা সহজ হবে। সমস্যা সমাধানে কোন কোন বাধা দেখা দেয় আর সেগুলো কিভাবে মোকাবিলা করা যায়? সমস্যা সমাধানের সময় অনেক সময় মানসিক ও বাস্তব বাধার মুখোমুখি হতে হয়। এগুলো জানলে এবং সচেতন থাকলে সহজেই অতিক্রম করা যায়। ১. মানসিক আটক। আগের অভিজ্ঞতায় একটি পদ্ধতি কাজ করেছে বলে আমরা নতুন সমস্যায়ও সেটি প্রয়োগ করতে চাই, কিন্তু প্রত্যেক সমস্যা অন্যরকম। তাই মনে রাখুন, নতুন সমস্যার জন্য নতুন ভাবনা দরকার। ২. অপ্রাসঙ্গিক তথ্য। অনেক সময় অপ্রয়োজনীয় তথ্যে মন বিক্ষিপ্ত হয়ে যায়। শুধু যা মূল সমস্যার সাথে সংশ্লিষ্ট তাতেই মনোযোগ দিন। ৩. Functional fixation. আমরা বস্তুকে শুধু তার প্রচলিত ব্যবহারে দেখি, তাই সৃজনশীল ভাবনা বন্ধ হয়ে যায়। যেমন একটা ক্লিপ কেবল কাগজ ধরার জন্য নয়, ছোট স্ক্রু ধরতেও ব্যবহার হতে পারে। ৪. অতি দ্রুত উপসংহার। কখনো অল্প ভেবেই দ্রুত সিদ্ধান্ত নিলে ভুল হতে পারে, তাই সময় নিন, বিকল্প বিচরণ করুন। ৫. ভয় ও আত্মবিশ্বাসের অভাব। অনেকে ভয় পান, ভুল হলে কি হবে? এই ভয় তাদের চেষ্টা থেকে বঞ্চিত করে। মনে রাখবেন, চেষ্টা না করা ভুল চেষ্টা করার চেয়ে বেশি ক্ষতিকর। এই বাধাগুলো চিনে ফেললে এবং সেগুলোর বিরুদ্ধে সচেতনভাবে চেষ্টা করলে আপনি ধীরে ধীরে একজন দক্ষ সমস্যা সমাধানকারী হয়ে উঠবেন।